হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে সাথেই থাকুন। অ্যামব্রক্স নির্দেশিত হয়। Ambrox syrup এর কাজ কি? কাশির জন্য ভালো, শিশুদের কাশি, এ্যাজমা এবং ক্রনিক নিউমোনিয়া এর ঔষধ। Ambrox syrup এর উপকারিতা: উৎপাদনশীল কাশি, সর্দি, কফ বের করে দেয়, শ্লেষ্মাযুক্ত কাশি, তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস সহ ভিসিড শ্লেষ্মার সাথে যুক্ত উপরের এবং নিচের শ্বাসতন্ত্রের তীব্র এবং ক্রমিক প্রদাহজনিত ব্যাধি, রাইনোফ্যারিঞ্জিয়াল ট্র্যাক্টের প্রদাহজনিত রোগ, ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং থাইনাইটিস, সান্দ্র শ্লেষ্মা সম্পর্কিত হাঁপানি, ব্রঙ্কাইটিস, পুরু কফ সহ শাখাগত হাঁপানি, ব্রঙ্কাইকটেসিস, ক্রনিক নিউমোনিয়া if তারা চিহ্ন পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি। অ্যামব্রক্সল হল ব্রোমহেক্সিনের সক্রিয় বিপাক এবং